সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আমরা শিখছি, আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অধ্যায় ৮-এর বিষয় নিয়ে এসেছি, তথ্য ও উপাত্ত। পাঠ্য বইয়ের ১৩ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে এরকম, তথ্য ও উপাত্ত কি, উদাহরণ লিখো। তথ্য হচ্ছে বিভিন্ন বিষয় বা ঘটনার সংখ্যা সূচক মান হলো তথ্য। উপাত্ত পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপনা করা হয় সে সকল সংখ্যাই হলো পরিসংখ্যানের উপাত্ত। উদাহরণ, ষষ্ঠ শ্রেণীর ১৪ জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের তালিকা। প্রাপ্ত নম্বর হচ্ছে ৯০, ৮০, ৭০, ৬০ এবং ৫০। শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ১, ২, ৩, ৪ এবং ৪, অর্থাৎ মোট হচ্ছে ১৪ জন। এখানে আমরা অবশ্যই জানতে হবে যে তথ্য জিনিসটা কি, সেজন্য আমি এই জিনিসটা মানে উদাহরণটা লিখলাম। এবার আসো তথ্য কি জিনিসটা। ষষ্ঠ শ্রেণীর ১৪ জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের তালিকা। এখানে ষষ্ঠ শ্রেণী ১৪ জন, এটা হচ্ছে একটা শ্রেণীর তালিকা, একটা শ্রেণী তালিকা, এটা হচ্ছে তথ্য, এটা হচ্ছে তথ্য। আর আমরা যে প্রাপ্ত নাম্বারের যে সংখ্যাগুলো আমরা দেখেছি সেটা হচ্ছে উপাত্ত, সেটা হচ্ছে উপাত্ত। ৯০, ৮০, ৭০, ৬০ বা এ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ১, ২, ৩, ৪, এই সংখ্যাগুলা, এগুলো হচ্ছে উপাত্ত। আর এই পরিপূর্ণ যে তালিকাটা আছে সেটা হচ্ছে এই যে তালিকাটা, এই পুরোটা তালিকাটা হচ্ছে পরিসংখ্যান, এই পুরোটা তালিকা হচ্ছে পরিসংখ্যান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ, ভালো থাকবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের ক্লাসটা কেমন হয়েছে তোমরা জানাবে নিশ্চয়ই।